ভাই ককাটেলের বাচ্চা, বাবা মা
হ্যাঁ ভাই, জি ভাই, বাবা মা হয়েছে লুটিনো, বাচ্চা হয়েছে অ্যালবিনিও।
বাবা মা হয়েছে, বাবা মা হচ্ছে লুটিনো, বাচ্চা হয়েছে অ্যালবিনো।
হুম জি ভাই,
মাশাআল্লাহ, এগুলোর থেকে অ্যালবিনো বাচ্চাই আসে মাশাআল্লাহ।
জি ভাই, সব অ্যালবিনিও।
দর্শক বাবা মাটা একটু দেখেন আপনারা। এই বাচ্চা সহ কি দিয়ে দিবেন এই ফুল ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহকারে দিয়ে দিব।
দর্শক বাবা মা বাচ্চা সহ নিতে পারবেন। কত চান এই বাচ্চা সহ?
বাচ্চা সহকারে কোনো দামাদামি হবে না ভাই, একদম পড়বো নয় হাজার টাকা।
একদম দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো সুযোগ নাই, একদম নয় হাজার।
কোন দর্শক একদম নয় হাজার টাকা হলে নিতে পারবেন ককাটেল এই পাখিটা, একদম ফুল ব্রিডিং পেয়ার। এই যে দেখেন অ্যালবিনো বাচ্চা আসছে, আর অ্যালবিনো বাচ্চা কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না। প্রাইসটা কেমন সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবেই জানেন। আর আজকে রুবেল ভাই ফুল ফ্যামিলি দিয়ে দিচ্ছে মাত্র নয় হাজার টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। আর আজকে রুবেল ভাই বেশ কিছু পাকিস্তানি কবুতরের বাচ্চা এবং পাকিস্তানি কিছু কালারিং কবুতরও দিবে আপনাদের। যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারা তো জানেনই যে রুবেল ভাই পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতরই আপনাদের বেশিরভাগ দিয়ে থাকে এবং টপ ক্লাস কিছু কালারিং কবুতর দিয়ে থাকে। আর আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে রুবেল ভাইয়ের থেকে যারা সিঙ্গেল কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি ফুল কিছু সিঙ্গেল কবুতর, তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্যাম্পলটা দিয়ে দিবেন, রুবেল ভাই আপনাদেরকে সব ধরনের কবুতর দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তবে অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এটা আছে নাকি ওইটা আছে নাকি সিঙ্গেল কিছু, তো সিঙ্গেল ওইভাবে চাবেন না, আপনি স্যাম্পল দেখাবেন যে ভাই এটার নল লাগবে বা এটার মাদি লাগবে, এই টাইপের স্যাম্পল দেখায় তারপরে জিজ্ঞেস করবেন। আশা করি রুবেল ভাই আপনাদেরকে এই টাইপের কবুতরগুলো দিতে পারবে। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানি। ঠিক রুবেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ শুক্রিয়া। অনেক দিন পর, অনেক দিন, প্রায় কত পনেরো দিন, দীর্ঘ পনেরো দিন।
হ্যাঁ ভাই, অনেকদিন পর। হ্যাঁ এরকমই হবে।
যাক পনেরো দিন পরে আসলেও আলহামদুলিল্লাহ আমরা খুশি, দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে আমাদের বাংলাদেশ।
হ্যাঁ, দেশ স্বাধীন হয়েছে। জি ভাই,
আচ্ছা চাই আমরা এভাবে সবসময় স্বাধীন থাকতে। আমরা আজকে আপনাদের কি কবুতর দেখাইতে পারবো বলেন?
পাকিস্তানি সবসময় নিয়ে খেলি, পাকিস্তানি দেখাবো আর কিছু হালকা পাতলা কালারিং দেখাবো।
মানে সব অল ওভার কালারিং, কিছু টপ ক্লাস পাকিস্তানি, কিছু টপ ক্লাস কবুতর থাকবে এরকম।
হুম জি,
প্রাইসটা কেমন থাকবে আজকে?
প্রাইসটা আগের মতোই একটু কম থাকবে, আর কি একটু কম থাকবে।
আগের থেকে একটু কম থাকবে তাহলে ঠিক আছে। মোবাইল নাম্বার লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo WhatsApp bKash, এটাই সব কিছু। ঠিকানা আদ্দিন হাসপাতাল, নতুন আদ্দিন হাসপাতাল, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, প্রথমে একটা আপনার আলিওয়ালা থার্টি ফাইভ দিয়ে শুরু করলাম।
আলিওয়ালা থার্টি ফাইভ নর না মাদি?
মাদি,
দর্শক আলিওয়ালা থার্টি ফাইভ মাদি।
মাদির অনেক চঞ্চল, আমি পাক কেটে দিছি, বাইরে যাওয়া ই করে খালি।
আচ্ছা অনেক উড়া উড়ে না মাদিটা, কতক্ষণ উঠতে পারে?
হুম, এটা অনেক বড় ভাই। এগুলো আলিওয়ালা থার্টি ফাইভ এগুলো তো আর ইয়ের না, আপনার ইন্ডিয়ান কবুতর না, এটা পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর।
একটা হলো থার্টি ফাইভ পঁয়ত্রিশ ওয়ালা, এটা হলো ইন্ডিয়ান কবুতর।
হুম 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 হুম
আর আলিওয়ালা হচ্ছে আপনার পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি আলিওয়ালা থার্টি ফাইভ। নটটা কত চান, মাদিটা কত চান আজকে?
জি আলিওয়ালা থার্টি ফাইভ। মাদিটা আপনার কি পাঁচ হাজার টাকা, একটু দামাদামি করার সুযোগ দেবো আর কি।
একদম একটু দামাদামি করার সুযোগ থাকবে দর্শক, তবে মাদিরা চাওয়া দাম পাঁচ হাজার টাকা। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে আপনার মতিওয়ালার বাচ্চা।
মতিওয়ালা।
হুম জি, এগুলা পাকিস্তানি বাচ্চা।
এগুলো তো পাকিস্তানি বাচ্চা না? পাকিস্তানি মতিওয়ালা বাচ্চা।
বাচ্চাগুলো দাঁড়ানোর কন্ডিশন দেখেন, ছোট বাচ্চা, জিরো পরের বাচ্চা।
দেখেন দর্শক, জিরো পরে বাচ্চা, চিচি বাচ্চা, আরো সুন্দর হবে। কিন্তু একটা জিনিস দেখেন দর্শক, ঠোঁটটা কিন্তু একেবারে শুয়ের মতো চিকন।
এলন, এই দুটো হলো white golden।
White golden, white গোল্ডেনের বাচ্চা দেখছেন, বাচ্চাগুলো দেখছেন দর্শক, অস্থির লেভেলের বাচ্চা।
জি জি, হোয়াইট গোল্ডেনের বাচ্চা।
একটা বাচ্চার স্ট্যান্ডিং গেট আপ দেখেন।
এলন, দুইটা হলো গলায় লাল।
এটা হচ্ছে গলায় লাল।
জি,
কি বাচ্চা কি কয় জোড়া প্যাকেজ যাবে আজকে?
তিন জোড়া, তিন জোড়া তো শুরু হবে।
তিন জোড়া প্যাকেজ যাবে। এক জোড়া মতিওয়ালা, এক জোড়া হোয়াইট গোল্ডেন, এক জোড়া গলায় লাল, তিন জোড়া বাচ্চা।
গলায় লাল। জি হ্যাঁ ভাই।
তিন জোড়া বাচ্চা আজকে আমরা নিতে পারবো কেমন দামে ভাই?
ভাই কোনো দামাদামি করবেন না, আমি তো আপনি জানেন বরাবর সাড়ে চার হাজার করে বেশি, পনেরোশো করে।
জি তিন জোড়া, জি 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 চার হাজার।
হ্যাঁ জান আজকে পাঁচশো টাকা ছাড়, চার হাজার তিন জোড়া।
তিন জোড়া বাচ্চা, তিন জোড়া পঁয়ত্রিশশো মাত্র।
হ্যাঁ জান আরো পাঁচশো ছাড়, পঁয়ত্রিশশো টাকা তো শুরু করলাম। বিসমিল্লাহ নামটা নাম্বার এক।
বিসমিল্লাহ, আল্লাহর নামে দর্শক। প্যাকেজ নাম্বার এক অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন।
জি
এক জোড়া মতিওয়ালা, এক জোড়া হোয়াইট গোল্ডেন, এক জোড়া গলা লালের বাচ্চা আছে।
আমি মনে হয় চ্যালেঞ্জ করে বলুন যে এই দামে দিতে পারবো না। বাচ্চাগুলোর কন্ডিশন দেখছেন, সবগুলো স্ট্রং বাচ্চা।
খুবই সুন্দর, তাই স্ট্যান্ডিং দেখছেন, পুরা পা টানা দিয়ে দাঁড়ায় আছে, মাত্র পঁয়ত্রিশশো।
জি জি ভাই, এক জোড়া সাকি টেডি।
বড় ভাই কি দিলেন বড় ভাই? এক জোড়া সাকি টেডি,
হ্যাঁ, একটা ইম্পোর্টের নয় পরের বাচ্চা আর একটা ওস্তাদের নয় পরের বাচ্চা, মানে ওস্তাদের কবুতরের।
এটা ইম্পোর্টেড নয় পরে বাচ্চা, আর এটা হচ্ছে ওস্তাদের, দুইটাই ট্যাগ লাগানো।
হুম জি ভাই।
নর্মাদি শিওর আছে
ভাই ডিম পারছে, আমি ডিম সরাইছি।
দর্শক, ডিম পারছে, ডিমটা রুবেল ভাই সরায় দিছে, আশা করি আবার অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
হুম
কি কবুতর যেন বললেন?
জি ভাই, এটা সাকি টেডি।
Psaki teddy. Psaki teddy এই জোড়াটা আজকে কত টাকা চান ভাই?
কোনো দামাদামি করবেন না ভাই, একদম পড়বো তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। উড়ার গ্যারান্টি থাকবে তো না?
জি ভাই। হ্যাঁ
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই বলেন।
লাল গররা, লাল গররা দর্শক, রানিং পেয়ার।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
দর্শক লাল গররা রানিং পেয়ার, এটা মাদিটা, এটা নটটা।
জি হ্যাঁ
ডিম বাচ্চা ক্লিয়ার আছে
ভাই, একদম পারফেক্ট ভাই,
দর্শক। চুইঠাল লাল গররা দর্শক, কত চান জোড়াটা আজকে?
বেশি দাম চাই না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
কত একদম বলেন?
পঁচিশশো।
পঁচিশশোই শিওর?
জি শিওর ভাই,
তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ভাই হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক। টকটকা লাল গররা চুইঠাল, তাও এক জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। রুবেল ভাই এটা কি কবুতর দিলেন ভাই?
জি ভাই, এটা বেনারস ভাই,
বেনারস। এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা পাকিস্তানি এটা।
পাকিস্তানি বেনারস দর্শক, দেখেন শেপটা দেখেন, এটা নর, মাদিটা নাই
হুম, এই যে মাদি আছে, এই মাদি চোখও দেন একদম গ্রিন চোখ, মানে বেনারস না, সরি সরি ভাই, এটা হলো গ্রিন আইস।
তাহলে গ্রিন আইস।
হ্যাঁ গ্রিন আইস, বেনারস না, গ্রিন আইস এটা।
আচ্ছা গ্রিন আইস, সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নর্মাদি দুইটাই কি গ্রিন আইস?
জি ভাই।
দর্শক নর্মাদি দুইটাই গ্রিন আইস এবং দেখতে কিন্তু একদম same to same carbon copy মাশাআল্লাহ। দেখেন যারা, এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হ্যাঁ এগুলো হাই ফ্লায়ার কবুতর, কিন্তু এটা এই দুটো না, এই দুটো থরে ফেলাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা উড়াবে,
হ্যাঁ এগুলো চোখ কিন্তু একবারে গ্রিন চোখ।
একদম গ্রিন চোখ। দর্শক এই যে এরকম যেরকম গ্রিন একটা বাবা আছে এরকম কিন্তু গ্রিন চোখের আমরা যদি
জি ভাই, এটা আলোর ভিতরে রোদের ভিতরে নিলে একদম দেখা যায় এটা কি চোখের।
হুম হুম সূর্যের আলোতে কিন্তু আমরা সুন্দরভাবে দেখাতে পারতাম, যেহেতু সূর্যের আলোটা এখন নাই তাই দেখাতে পারছি না। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
একদম ভাই পঁচিশশো টাকা, কোনো সুযোগ নেই, একদম পঁচিশশো।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। গ্রিন আইস এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই দিলাম তো এক জোড়া রামপুরি বাচ্চা।
রামপুরি বাচ্চা। দর্শক রামপুরি তো অনেক উড়ে, এটা দর্শক আমরা তো সবসময় জানি রুবেল ভাইয়ের পাকিস্তানি কবুতর নিয়ে সবসময় রেজাল্ট করা কবুতর এবং কবুতরগুলো অনেক হাই ফ্লায়ার, অনেক উড়ে।
হ্যাঁ রামপুরির বাচ্চা। জি ভাই।
যারা ইতিমধ্যে রুবেল ভাইয়ের কাছ থেকে কবুতর প্রতি সপ্তাহে নিচ্ছেন তারা তো জানেন। আর আরেকটা খুশি সংবাদ দিই, রুবেল ভাই কিন্তু অনলাইন অফলাইন দোনো সাইডে কবুতর সেল করে থাকে। আপনি অফলাইনেও রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে পাকিস্তানি কবুতর কালেকশন করতে পারবেন।
এলো না, এটা হলো সালারা টেডির বাচ্চা, এটা সালারা টেডির বাচ্চা।
এটা কি দিলেন? সালেরা টেডির বাচ্চা, এক জোড়া রামপুরি, এক জোড়া সালেরা টেডি।
জি ভাই,
এই যে সালেরা টেডি জোড়া বাচ্চা।
জি ভাই।
দর্শক এই যে পায়ের ট্যাগটা দেখলে বুঝতে পারবেন জোড়ায় জোড়ায় ট্যাগ মেলানো আছে।
হ্যাঁ
এটা কি দিলেন?
এটা হোয়াইট গোল্ডেন।
White golden.
জি
দর্শক এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, এই আর একটা বাচ্চা হোয়াইট গোল্ডেন। টোটাল তিন জোড়া, টোটাল তিন জোড়া বাচ্চা।
জি ভাই,
দর্শক আজকে তিন জোড়া বাচ্চা, দুই নাম্বার প্যাকেজ।
জি ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, একবারে ভাই সাড়ে চার হাজার টাকা।
কত চান ভাই? আচ্ছা দি করলাম একবারে, একবারে সাড়ে চার হাজার টাকা করে
হ্যাঁ এগুলো সব খালি রামপুরি বাচ্চা দুটা জিরো পর আর সব এক পরে।
সব এক পরে, মানে উড়ে তো এগুলা সব এক এমনি উড়াইতে পারবেন দর্শক,
আর এগুলো এখন উড়াইতে পারবে, এখনই উড়াইতে পারবে, মাত্র দশ দিন রেখে উড়াইবেন। আর এখন যদি উড়ান তাহলে আর মনে করেন খালি দেখবেন উড়তাছে, কিন্তু বাসায় আর দেখবেন না, চিরতরে হারায় দেবো নানির মতো।
বাসায় আর দেখবেন না। এটা এটা দর্শক আমার প্রমাণ, আমার কত বাচ্চা যেরকম হারাইছে, তো এই বাচ্চাগুলো নিতে পারবেন একদম সাড়ে চার হাজার টাকা। বড় ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাইয়া, এটা ভাই রাজশাহী সবজির বুটঠোঁটেরটা, সরি রাজশাহী সবজির মতো আর কি ইন্ডিয়ান সবজি বুটঠোঁটেরটা,
রাজশাহী সবজির মতোই দেখতে কিন্তু ইন্ডিয়ান সবজি এটা, বুট ঠোঁটেরটা।
এটা বুটঠোঁটের। হুম জি জি ভাই, এগুলো কিন্তু একদম পাকিস্তানি কবুতরের মতো টানা থাকে
দেখেন দর্শক এটা মাদি, এটা নর, মাশাআল্লাহ এক পাকিস্তানি কবুতরের মতো টানা দিয়া থাকে না, উড়ে তো অনেক
ভাই, কি উড়া উড়ে সেটা আপনার আমি বুঝে দেবো না এটা।
অনেক উড়ে, অনেক উড়ে।
জি
দর্শক এই কবুতর দুইটা কত চান আজকে
এটা হচ্ছে আপনার দাম চাই পনেরোশো টাকা, নিলে ভাই কোনো দামাদামি করুন না, একবারে বারোশো টাকা।
নিলে? একবারে বারোশো টাকা হইলে দর্শক এই জোড়াটা
জি ভাই, এমনি সবজি আমরা বিক্রি করি আটশো এক হাজার টাকা, কিন্তু এটা সেম টু সেম আপনার বুট ঠোঁটের।
বুট ঠোঁটে দর্শক মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন।
জি
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ,
ওকে বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কেটিএম টিডি
কেটিএম টেডি। ওরে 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 দর্শক দেখেন খালি স্ট্যান্ডিং গেট আপ দেখেন খালি, পুরো তিন আঙ্গুলের উপরে মাশাআল্লাহ।
দেন তো দাঁড়াইছে
নরমাদি কোনটা ভাই?
ভাই, সামনেরটা বাম সাইডেরটা মাদি
এই যে নীল ট্যাগলাটা মাদি,
না, এটা এটা হলো নর।
নীল ট্যাগলাটা নর, আর কালো ট্যাগলাটা মাদি।
জি মাদি।
কিন্তু দর্শক স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, নর মাদি দুইটার স্ট্যান্ডিং গেট আপ দেখেন। ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে,
জি ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা, বাচ্চাও আছে কিন্তু বাচ্চা দেখাই না, বাচ্চা বিক্রি করে ফেলাই।
বাচ্চা বিক্রি করে ফেলাইছেন না দর্শক?
জি
এটার দুইটা বাচ্চা আছে, বাচ্চাটা দেয়া যাবে না, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। তো এই জোড়াটা আজকে কত চাচ্ছেন?
একদম পড়বো ভাই আপনি পাঁচ হাজার টাকা, একেবারে পাঁচ হাজার টাকা, কোনো সুযোগ নাই।
একেবারে সুযোগ ছাড়া, কোনো সুযোগ নাই দর্শক, একদম পাঁচ হাজার টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন?
জি ভাই, ভাই মিলিটারি
মিলিটারি, বাংলাদেশের গৌরব, বাংলাদেশের গর্ব দর্শক, আমাদের সেন একদম দেশ স্বাধীনের সাথে যুক্ত আছে দর্শক মাশাআল্লাহ।
গৌরব, হ্যাঁ দেশ স্বাধীনের লগে যুক্ত আছে।
একদম নর্মালি দুইটাই সেম সেম।
জি ভাই,
চেহারাটা দেখছেন দর্শক, এটা নরের চেহারা, কি হচ্ছে মাদের চেহারা, পুরো
মাঝে পাকড়াটা কিন্তু একটুই হয়ে রয়েছে।
মানে এটা ঠিক করে দিলে হবে, একটু ঠিক করে দেন দর্শক, অনেকে তো আবার ভাববে যে মনে হয় যে পাখে কোনো সমস্যা আছে।
না না এই ঠিক আছে
এই যে দেখেন ঠিক হয়ে গেছে, ছাড়ার সময় হয়তো এরকম লাগছে। মিলিটারি জোড়াটা আছে কত চান ভাই?
ভাই, পনেরো হাজার
হ্যাঁ মিয়া
ভাই, শূন্য একটা বাদ ভাই, পনেরোশো না থাক, আর একটু কমাই দিবে, তেরো হাজার, মাত্র বারোশো।
কি পনেরোশো? পনেরোশো দর্শক। কত? তেরোশো, মাত্র বারোশো।
হ্যাঁ ভাই
মিলিটারি রানিং পেয়ার দর্শক, মাত্র বারোশো টাকা দর্শক। শেপটা দেখেন খালি, নর্মালি দুইটার শেপ দেখেন, টাকা দিয়ে নেবেন কবুতর দেখে শুনে বুঝে নেবেন, দুইটাই একদম সেম টু সেম কালারের এবং বিগ সাইজ সেটা তো আছেই। বারোশো টাকা দিয়ে দিবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই ভাই, একশো একশো ওকে।
ডিম বাচ্চা। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটার নাম হচ্ছে ভাই বাটারা।
বাটারা রানিং পেয়ার, নর্মাদি কোনটা ভাই?
হুম, রানিং পেয়ার, ডাইনেরটা মা নর, বামেরটা মাদি।
এই যে কালো বাটারার যেটা, এটা নর, এটা মাদি, কালোটা মাদি আর ওইটা হচ্ছে নর।
নর, ওটা মাদি, কালোটা মাদি। হুম নর ভাই, শিওর করা ভাই।
ডিম বাচ্চা করা। বাটারা উড়ে কেমন কবুতরগুলা?
ভাই বাটারা তো আপনার বাইরের জাত না, ইন্ডিয়ান জাত তো।
হুম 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 এগুলো উড়ে ভালো।
জি আছে মোটামুটি আর কি, সাহারানপুরির মতো উড়ে।
কত চাচ্ছেন এই বাটা? এই যে পালাইতে যাচ্ছে, কত চান জোড়াটা আজকে?
মাত্র এক হাজার টাকা।
এটা কি কইলেন?
হ্যাঁ ভাই এক হাজার টাকা মাত্র, শিওর এক হাজার টাকা বাটারা পেয়ার এক হাজার।
শিওর বাটারা পেয়ার মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে দর্শক বাটারা এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। জানি না রুবেল ভাই আজকে কেন এই দামে কবুতর দিল, কমে দিয়ে দিবেন?
না কমে দিয়ে দেবো। হুম
ঠিক আছে। বড় ভাই কি
জি ভাই, হ্যাঁ ভাই আসছি তো, এই যে তার নারে বন্ধুরে ডিম পায়রা রয়েছে।
তারে না রে বন্ধুরে, দুই দুইটা ডিম,
দুই দুইটা ডিম, একটা জমে গেছে আর একটা জমে নাই।
একটা জমছে আর একটা জমে নাই। দর্শক এই যে দেখেন, এখান থেকে বোঝা যাচ্ছে একটা জমছে আর একটা জমে নাই।
না
চুইঠাল কালো গররা, full fresh, Full fresh চুইঠাল কালো গররা, রানিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, full fresh. হ্যাঁ
ও ডিম তো পারছেই, ডিমটা কি দিয়ে দিবেন?
পাগল হয়ে গেছে ভাই, ডিম দিয়ে কি করবো, আপনি লাগে লয়ে যান।
কত চান জোড়াটা আজকে চুইঠাল কালো গররা?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি সাতশো কেন,
সাপ চোখের, সাপ চোখের চুইঠাল কালো গররা দর্শক মাত্র পনেরোশো।
এটা কিন্তু পুতুল।
একদম দেখেন গলার বান টান সব দেখেন।
যেন আরো একশো কম, চোদ্দশো, মাত্র চোদ্দশো।
কত? মাত্র চোদ্দশো। শিওর চোদ্দশো দর্শক।
শিওর।
বড় ভাই এইটাই তো তাইরে নাইরে বন্ধুরে, এটাই হচ্ছে দর্শক তাইরে নাইরে বন্ধুরে, একদম সেম টু সেম কালার।
জি ভাই, জি ভাই,
কি কবুতর ভাই?
হ্যাঁ এটা ওমান টেডি ভাই, ওমান
ওমান টেডি, একদম সেম সেম দর্শক মাশাআল্লাহ কি সুন্দর একটা কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম টানা পায়ের কবুতর। এগুলোর বয়স কেমন ভাই?
ভাই, মাত্র নয় পর আট পর।
নয় পর আর আট পর, নয় নর্মাদি শিওর?
হ্যাঁ ভাই, আর কি কমু, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কি কইবেন? হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি শিওর আছে।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট। এলন এই যে অগয় বই আরেকটা, ঠিক আছে, এই যে এটা ওমান টেডি, সব ওমান টেডি, সবগুলো ওমান টেডি।
এটাও ওমান টেডি, সবগুলো ওমান টেডি দর্শক, এগুলাও কিন্তু এদের বোন মাশাআল্লাহ। টোটাল তিন পিস কেমনে দিবেন আজকে পুরা ভাই বোন মিলে?
তিন পিস, তিন পিস, কোনো দামাদামির অপশন নাই।
হুম
কবুতরগুলো ইম্পোর্টের কবুতর, ট্যাগ টুক লাগানো আছে।
হুম
একদম পড়বো ছয় হাজার টাকা, তিন পিস ওমান টেডি, কোনো সুযোগই নেই ভাই।
তিন পিস ওমান টেডি, কোনো সুযোগই দিবেন না, কোনো সুযোগই নেই দর্শক। একদম ছয় হাজার টাকা হইলে ওমান টেডি ভাই বোনগুলো আপনারা নিতে পারবেন, তবে একটা নর দুইটা মাদি, এই তো?
জি একটা নর দুইটা মাদি।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই, এটা রয়্যাল টেডি ভাই,
রয়্যাল টেডি, এটা নর, এটা মাদি।
নর মাদি। হুম মাদি মনে হয় দুই এক কিলোতে ডিম পেরে দেবো।
দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন দর্শক, প্রতিটা কবুতর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। রুবেল ভাইয়ের কবুতর মানেই হচ্ছে টপ ক্লাস কিছু কবুতর, একদম নির্ধারিত হাতের নাগালের দামের ভিতরে থাকে, যাতে আপনারা সবাই পাকিস্তানি কবুতরগুলো পালতে পারেন। আর যারা ইতিমধ্যে পাকিস্তানি কবুতর পালতেছেন রুবেল ভাইয়ের থেকে নিয়ে, তারা তো কমেন্টে জানানি যে কি অবস্থা, রুবেল ভাই কি শুরু করছে। তো রুবেল ভাই এগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হুম ভাই, ভাই একশো একশো ভাই, কোনো দামাদামির অপশন ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র।
কত চান জোড়াটা আজকে? মাত্র মাত্রই দর্শক রয়্যাল টেডি দেখেন, একেবারে এই চোখের কবুতর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, সাবদা রয়্যাল টেডি অ্যালন তিন সাকি টেডি,
বড় ভাই আবার বাচ্চা, সাদ্দা রয়্যাল টেডি বাচ্চা প্যাকেজ নাম্বার তিন, সাকি টেডি। দর্শক অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন, সাকি টেডি জোড়া বাচ্চা, সাদ্দা রয়্যাল টেডিও জোড়া বাচ্চা।
সাকি টেডি। জি ভাই, জোড়া বাচ্চা
বাচ্চা দাঁড়ানোর গেট আপ দেখছেন দর্শক, দাঁড়ানো দেখলেই শান্তি।
অ্যালন, ফিরোজপুরি বাচ্চা।
এটা হচ্ছে ফিরোজপুরি বাচ্চা।
জি, তিন জোড়া।
টোটাল পাইলাম তিন জোড়া বাচ্চা।
হুম,
এটা হচ্ছে প্যাকেজ নাম্বার তিন।
তিন।
দর্শক প্যাকেজ নাম্বারটা আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন। প্রতিটা বাচ্চার দাঁড়ানো গেট আপ দেখেন এক একটা, দেখেই শান্তি। কত
এই বাচ্চা যদি এইভাবে দাঁড়ায়, আর এই বাচ্চা ঠোঁট দেখছেন, একটা বাচ্চার ঠোঁট মোটা নাই, সবগুলা চিকন,
সবগুলা শুয়ের মতো চিকন ঠোঁট। দর্শক কত চান এই বাচ্চাগুলো আজকে?
কোনো দামাদামির অপশন নাই। একদম পড়বো ভাই পাঁচ হাজার টাকা।
একদম তিন তিন নাম্বার প্যাকেজ, একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা। তিন নাম্বার প্যাকেজ। জি ভাই,
ভাইয়া সবজি গররা, চুইঠাল, ঝোপা মুজওয়ালা, নর না মাদি?
জি ভাই, সবজি গররা, চুইঠাল, জোপ্পা মুজাওয়ালা, মাদি ভাই,
মাদি। দর্শক সাপচোখ, সাপ চোখের চুইঠাল সবজি গররা দর্শক, তাও মাদি কবুতর, ফুল ঝোপা মুজা, মিলি গররা, এটা নর না মাদি?
সাপ চোখের। দেখেন আরেকটা দেখেন মিলি গররা, নর
মিলি গররা, এটা নর। মাদি দিয়ে নর ডাকার ডাকার আগেই জোড়া নিয়ে নিতেছে।
জোড়া খায় জায়গা। হুম, এই ধরুন আরেক,
দর্শক দেখেন, দেন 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 দেন,
এই আরেকটা দেখেন লাল গররা।
ওরে কত বড় সাইজ মুজওয়ালা।
সব দুমু, সব দুমু আজকে, সব দুমু।
দর্শক সব দিয়ে দিবে দর্শক। লাল গররা, ফুল ঝোপা মুজওয়ালা নর, সবজি গররা মাদি, কালো গররা কি লাল, কালো গররা নর না মাদি?
হুম, এলন কালো গররা, সবই মিলিয়ে দিলাম ভাই, লাল কালো মিলি সবজি মাদি, কালো গোলা মাদি।
কালো গররা মাদি দর্শক। গোল্লা, ও আচ্ছা ক্ষমা করবেন দর্শক, সাদা লেজ তো আমি ভাবছি গররা, গোল্লা মাদি। তো বড় ভাই লাল গররা নটটা কত চান?
ভাই লাল গররা নটটা এক হাজার টাকা একদম ভাই।
একদম। মিলি গররা নটটা
ভাই মিলি গররা নটটা হয়েছে আপনার এক হাজার টাকা,
এক হাজার টাকা। সবজি গররা মাদিটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। জি ভাই, গোলা মাদিরা পাঁচশো টাকা ভাই একদম।
আর গোল্লা মাদিটা একদম একদম পাঁচশো টাকা। বড় ভাই এই তিন আঙ্গুল, তিন আঙ্গুলের উপরে দাঁড়া থাকে মাশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ ভাই, তিন আঙ্গুল।
কি কবুতর ভাই?
এটা অরিজিনাল ইম্পোর্টের রয়্যাল টেডি, ঠোঁট চোখ যা আছে সব আপনি দেখা দেন, আমি কিছু করতে পারবো না।
দর্শক ঠোঁটটা দেখেন, এবার চোখটা দেখেন। আমি যদি চোখটা না দেখাই তাহলে কেমনে হবে? দেখেন নর্মালি দুইটার চোখে একদম সেম সেম, কালারটাও দেখছেন একদম সেম টু সেম। কি কবুতর বলেন? Royal teddy, running pair, ডিম বাচ্চা করা।
Royal teddy running pair, একবার ওকে, একদম ভাই ছয় হাজার টাকা, কোনো সুযোগ নাই।
কত চান জোড়াটা আজকে? ছয় হাজার। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম ছয় হাজার টাকা হলে রয়্যাল টেডি এই জোড়াটা আপনারা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক জোড়া মহেশ্বরী বাচ্চা দিলাম, মহেশ্বরী।
মহেশ্বরী বাচ্চা, মানে মধ্যম বয়স।
জি ভাই মহেশ্বরী, মধ্যম বয়স। এই যে আপনি এটার লগে এটা জোড়া, ওই যে এই দুটো হলো মহেশ্বরী।
আচ্ছা আরেকটা কোন, আরেকটা কি বাচ্চা?
এই যে এই যে আরেক জোড়া হয়েছে, দুটো জোড়াই মহেশ্বরী।
দোনো জোড়াই মহেশ্বরী।
জি
দর্শক মহেশ্বরীর বাচ্চা এগুলো, বাচ্চাগুলো উড়ে কেমন?
ভাই, এগুলো উড়ে মোটামুটি ভালোই, খারাপ না, এখনই ভালোই উড়ে।
ভালো উড়ে। আচ্ছা কত চান এই মহেশ্বরী বাচ্চাগুলো দুই জোড়া?
এগুলো যদি কোনো ভাই নেয় যান তিন হাজার, না না পঁচিশশো, না দুই হাজার টাকা।
হুম পঁচিশশো, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার, দুই জোড়া
দর্শক দুই জোড়া মহেশ্বরীর বাচ্চা নিবেন আর ঘন্টা ঘন্টা পর ঘন্টা উড়াবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
রুবেল ভাই এবার কি পাবো আমরা?
হ্যাঁ ভাই, এই যে দিলাম এক জোড়া সাকি টেডি, এই রয়্যাল টেডি,
কি এটা? সাকি রয়্যাল টেডি। কত বড়
মানে এটা হলো মাদিরা সাকি টেডি, নটটা রয়্যাল টেডি।
মাদিটা, সাকি, এই মাদিটা সাকি টেডি, নটটা royal teddy.
হুম, নটটা রয়্যাল। হুম,
Standing getup দেখছেন দর্শক, দাঁড়াইছে কেমনে কবুতরগুলা?
নরের বাচ্চা আছে।
নরের বাচ্চা আছে।
হুম,
আচ্ছা, জোড়াটা কত চান আজকে?
একদম ছয় হাজার টাকা।
একদম সুযোগ নাই, কোনো কোনো সুযোগ নাই দর্শক।
জি ভাই, কোনো সুযোগ নেই।
একদম ছয় হাজার টাকা হইলে রয়্যাল টেডি নর এবং সাকি টেডি মাদি তো পালাইছে, ধরেন ধরেন ধরেন, একদম ছয় হাজার টাকা দর্শক। সাকি টেডি মাদি আর রয়্যাল টেডি নর। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, তিন আঙ্গুলের কবুতর, এই দৌড়াদৌড়ি করে দেখে পা কেটে দিচ্ছি ভাই।
তিন আঙ্গুলের কবুতর। ঠিক আছে রুবেল ভাই, এইবার মিয়ানাজির টেডি, এটা বাচ্চা প্যাকেজ নাম্বার চার,
হ্যাঁ ভাই, এটা হলো মিয়ানা চিট্টি। চার পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার। ও মহেশ্বরী বাচ্চা তো দেখাইছিলাম দর্শক, এটা বাচ্চা প্যাকেজ নাম্বার পাঁচ।
হ্যাঁ হ্যাঁ জি।
অবশ্যই আপনারা প্যাকেজ নাম্বারটা উল্লেখ করে দিবেন, তাহলে আপনার ভুল হবে না, যিনি বিক্রেতা তারও ভুল হবে না।
হুম, আপনার royal teddy, sorry K T M teddy, জোড়া বাচ্চা,
Royal teddy, K T M teddy জোড়া বাচ্চা, মহেশ্বরী দর্শক জোড়া বাচ্চা, কেটিএম টেডি ও জোড়া বাচ্চা। এটা কয় জোড়া প্যাকেজ থাকবে ভাই?
এটা তিন জোড়া Alone royal teddy.
তিন। Royal teddy দর্শক, এটা হচ্ছে রয়্যাল টেডি।
জি
রয়্যাল টেডি তো আরেকটা বাচ্চা আছে না?
জি, এই যে ভাই, এই যে লোন, আলা বাচ্চা দেখেন, আলা বাচ্চার গেট আপ দেখেন, যারা কিননের হেরাই হেরাই বলবো যে এটা কি জিনিসটা কি।
সবগুলা বাচ্চা একদম রুষ্টপুষ্ট, একদম স্বাস্থ্য সবল বাচ্চা।
দেখেন, নিবেন আর উড়াইবেন, গরু বেচবেন আর টাকা দিবেন।
নিবেন আর উড়াবেন ঘন্টার পর ঘন্টা। গরু বেচবেন আর টাকা দিবেন।
হুম,
তিন জোড়া বাচ্চা আছে, কেমন যান? তিন জোড়া বাচ্চা আছে, কত চাচ্ছেন?
তিন জোড়া বাচ্চা যদি কোনো দামাদামি না করে তাহলে একদম পড়বো ভাই পঁচিশশো করে সাড়ে সাত হাজার, না সাড়ে সাত হাজার না সাত হাজার না, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার।
জি, পাঁচ, একদম ছয় হাজার টাকা।
বাচ্চা প্যাকেজ নাম্বার পাঁচ, একদম ছয় হাজার টাকা। কোনো
এই বাচ্চা যে না নিব হ্যাঁ মিস করবো, এক জোড়া বাচ্চার দামে তিন জোড়া বাচ্চা পাবে
হুম এক জোড়া বাচ্চার দামেই তিন জোড়া বাচ্চা পাবেন দর্শক, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা রুবেল ভাই, কালদম এত বড় সাইজ, কত বড় সাইজের কালদম, এটা নর।
ভাই। আসলাম। হ্যাঁ ভাই, কালদম। হুম,
আস্তে আস্তে আস্তে, এটা কি মাদি?
এটা এটা মাদি
এটা মাদি, কত বড় সাইজ এবং মাথাটা দেখেন কত বড় মাথা। এটা কোন দেশি ভাই?
ভাই, এটাই পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কালদম, এত বড় সাইজ, সেটাই তো বলতেছি, অনেক বড় মাথা কিন্তু দর্শক দেখেন, মনে হইতেছে না দুইটাই নর, কিন্তু না, এই যে যেটা, এটা হচ্ছে মাদিটা আর ওইটা হচ্ছে নরটা।
জি জি ভাই, সাইজ দেখছেন, মাথা না যেমন গরুর মাথা
তো জোড়াটা আজকে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। পাঁচ হাজার করে দশ হাজার
হ্যাঁ মিয়া, ফাইজলাম শুরু লাগাইছে
ভাই, পাঁচ হাজার করে পাইবো একটা।
ভাই। তারপরে আমরা তো চাই আপনাদের থেকে একটু কমে নিতে, বুঝেন না কেন?
হ্যাঁ, কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার।
বলেন। একদম তিন হাজার, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নাই দর্শক, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া পাকিস্তানি কালদম ফুল রানিং পেয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর।
জি, ফুল ফ্রেশ। দেখেন তো আসেনি, ধরাইতে পারেননি, দেখেন তো।
বড় ভাই সর্বশেষ কি দিলেন এটা?
জি ভাই। হুম, এই যে ডাবলা।
ডাবলা।
হুম,
একটা জিনিস দেখেন, রুবেল ভাইয়ের কবুতরের জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, ডাবলা কবুতর, এটা তো পাকিস্তানি কবুতর না?
জি ভাই, পাকিস্তানি।
ডাবলা কবুতরের চোখটাই হচ্ছে মেন। চোখগুলো দেখছেন কি এরকম প্রিন্স কামাগারের মতো লাল হবে, এবং কালারটা দেখেন একদম সেম টু সেম কালারের।
চোখগুলো প্রিন্স কামাকার মতো লাল,
ভাই ডাবলাগুলো কিন্তু রানিং পেয়ার, এক hundred percent running.
একশো বার রানিং, hundred percent running,
এই যে এটা হচ্ছে মাদিটা দর্শক, মাদিটার চোখটা না দেখালে আমার ভালো লাগতেছে না দর্শক। মাদিটার চোখটা আমি দেখাই আপনাদের একটু, দেখেন। কত চান এই জোড়াটা আজকে?
একদম পাঁচ হাজার টাকা, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, একদম পাঁচ হাজার টাকা হইলে ডাবলা এই জোড়াটা নিতে পারবেন।
লগে আরেকটা জিনিস দিয়ে দিই, একটা গলায় লাল মাদি আছে।
গলায় লাল মাদি দর্শক, গলায় লাল একটা মাদি আছে, রামপুরি একটা নরও আছে।
জি, রামপুরি একটা নর আছে।
এগুলো কি জোড়া single single?
জি, Single single.
Rampuri নটটা কত চান আজকে?
রামপুরি নটটা একদম পনেরোশো টাকা, আর গলায় লাল মাদির একদম এক হাজার টাকা।
একদম এক হাজার, একদম পনেরোশো আর একদম পাঁচ হাজার।
জি জি ভাই।
যে যেটা ভাল লাগে সেটা নেবেন। আজকের ভিডিও পর্যন্তই।
না ভাই, পাখি আছে ভাই।
পাখি আছে।
জি ভাই।
আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।